মর্নিং বন্ধুরা, সকাল সকাল চায়ের পাট নিয়ে বসেছি, চা খাবো আজকে। সকালে আজকে রান্না না, আগে চা খাবো তারপরে রান্না, যেহেতু তোমাদের দাদা আজকে বাড়িতে আছে। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি, ওই দেখো আমার চা বসানো হয়ে গেছে, চায়ের জল ফুটছে, চিনি দেওয়া হয়ে গেছে, চা পাতাটা দিয়ে দিই। চা খাবো, চা খেয়ে তারপর যাব একটু দোকান, একটু দোকানে যাব, মানে যেই দোকান থেকে আমরা মুদি বাজার খাই না, ওই দোকানে স্লিপ দিতে যাব। মুদি বাজার আমার সব বাড়ন্ত, বুঝেছো তো। ও বাবারে, ঠান্ডা লেগে গেছে গো। বড় কাপে খাবো আমি চায়, কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, এমনিতেই তো গোলমরিচের গুঁড়ো দিয়ে খাই, আর এখন শীতকাল আর ওই খাবো। দেখো কি দিয়ে চা খাচ্ছি, চা খাচ্ছি ওই যে বিস্কুট আনলাম, আমি দোকানে গেছিলাম, দোকান থেকে ওই টোস্ট বিস্কুট আনলাম, আর এই যে এই জিনিসটা এনেছি, বাবারে বলে না দেখি, এটাও ঝুড়ি ভাজা, ওই যে ইয়েতে বিক্রি হয় না, এগুলোকে ঝুড়ি ভাজাই তো বলে গো, ওগুলো এনেছে, দারুণ লাগে আমার খেতে, ওগুলো চা খাবো। চলো চাটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। যাচ্ছি এখন বাজার। শরীর কেমন আছে এখন? আছে। হেঁটে হেঁটে যাব, সাইকেল নিয়েছে তোমাদের দাদা, কিন্তু হেঁটেই যাব আজকে। বাজার থেকে চলে এসেছি বাড়িতে, এবার যাব রান্নায়। এখন বাজে তোমার 10টা 20 বাজে, এখন বাজে 10টা 20, এখন আমি যাব রান্নায়। তো কি রান্না করি আজকে? আজকে কিছু রান্না করব না, মাছের ঝোল ভাত এই আজকে রান্না করব। তো চলো যাই রান্নায়, সব কেটে কুটে গুছিয়ে নিই। রান্না করব, সব গুছিয়ে নিয়েছি। দেখো কাঠে করব রান্না, কাঠ নিয়ে এসেছি, উনুন বার করা হয়ে গেছে, আজকে প্রথম করছি এবার শীতে। তো সব নিয়ে এখানে আমি গুছিয়ে, আজকে কিছু রান্না করব না, আজকে শুধু মাছের ঝোল ভাত করবো। যে কালকে মাছ নিয়েছিলাম, সেই মাছ করব আর ভাত, আর কিছুই রান্না করব না। আর মাছে দেবো হচ্ছে কি তোমার যে শিম, ফুলকপি, আলু দিয়ে মাছ করবো, আর এই যে টমেটো। তা সবজি কেটে নিই, সবজি তো কাটা হয়নি, এখন অনেক বাজে, দেখি তো ঘড়িটা একটু, 11টা 10:45 বাজে এখন। বাজারে গেছিলাম, এর জন্য দেরি হলো, 10:45 বাজে। এখন আমি এসেছি রান্নায়, হয়ে যাবে কাঠে তো তাড়াতাড়ি হয়ে যাবে। চলো সবজিগুলো কেটে নিই আগে। উনুন ধরানো হয়ে গেছে আমার, দেখেছো উনুন ধরিয়ে দিয়েছি। আর এই দেখো কড়াই লিপে নিয়েছি, যে কড়াই ওই যে হাঁড়িও লিপে রেখেছি। এগুলো বলে তো কি সার্ফ দিয়ে আর তোমার মাটি দিয়ে লিপেছি, তাহলে কি হবে আমার তুলতে একটুও কষ্ট হবে না, বুঝেছো? এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আগে মাছটা করব। এই ন্যাকড়াটা আনা হয়নি, কড়াইয়ের ভেতরটা একটু মুছবো না। কড়াই গরম হয়ে গেছে গো, তেল দিয়ে দিয়েছি, মাছটা ভাজবো।
তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই। কাঠে তো সময় লাগবে না রান্না করতে, এক্ষুনি হয়ে যাবে রান্না। না, অনেক দিন পর খাচ্ছি কাঠে রান্না, অনেক দিন পর খাচ্ছি। গতবার শীতে রান্না করেছি, তখন আমি ভিডিও করতাম না। যখন আমি কাঠে রান্না করেছি তখন আমি ভিডিও করতাম না, তাই তোমাদেরকে একটু দেখাতে পারিনি। তো এবার আবার করছি। বৃষ্টি বৃষ্টিতেই তো গেল গিয়ে সারাটা বছর, আর বাইরে করতে হয় কাঠে করতে হলে, তো কি করে করব বলো? চলো মাছগুলো ভেজে নিই। হ্যাঁ, বাসি বিরিয়ানি হোক, তাতে কি হয়েছে?
বাসি বিরিয়ানি।
এরকম মুন এসেছে, আমি বাইরে কাঠে রান্না করেছি,
আমি দেখি ধোয়া উঠছে বাইরে দিয়ে।
তাই মুন আবার এসে বসেছে। গিয়ে আমাদের সোনার মানে শখ, আমি রান্না করবো, ও এসে জাল গুজবে, কিন্তু ও তো গিয়ে বসে আছে, দিদা বাড়িতে গেছে কালকে বেড়াতে। আর আজকেই আমি রান্না, আজকে কালকে করলে ভালো হতো, কালকে বেগুন পোড়ানো যেত। বলে টলে হবে না, ওকে আচমকা গিয়ে ধরতে হবে। কি আছে? শালগম আছে? শালগম আনে না, নাই, উনি যেটা দাম বেশি সেটা উনি আনেও না, কম দামের জিনিস আনে উনি।
কম দামে জিনিস।
55 টাকা করে তোমার ইয়ে। এই দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছ ভাজা কমপ্লিট। কড়াইতে তেল রয়েছে, ওই তেলেই সবজিটা দিয়ে দেবো। মাছে দিয়েছি শিম, আলু আর ফুলকপি, একটু লবণ দিয়ে দিই এখন। শিম, আলু আর ফুলকপি দিয়ে মাছটা হবে। আর একটু ভাজা ভাজা করে নিই, তারপরে হলুদ আর মশলাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিই হলুদ মশলা টশলা, এইবার দিয়ে দেবো, দিয়ে দিই আগে। এই যে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি, আর একটু লাগে, হলুদ দিয়েছি। আর এই যে টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। জিরার গুঁড়ো দেবো অল্প, এই যে অল্প একটু জিরার গুঁড়ো দিলাম 1 চামচ। আর এখানে মশলা, এমা চামচ নেই, দেবো কেমন করে বুঝতে পারবো আন্দাজে?
আবার দেবো না, বুঝতে পারছি না আন্দাজে। এবার ভালো করে এটাকে কষে নেবো। হয়ে গেছে, দেখো জল দিয়ে দিয়েছি। কড়াইটা সোজা করে দিই, কড়াইটা বেঁকা বেঁকা লাগছে আমার, সোজা করে দিলাম কড়াইটাকে, দিলাম, একটু জল দিয়ে দিই। একটু জলটা বেশিই দিলাম, কেন বলো তো, এক তরকারি ভাত তো, ঝোলটা বেশি বেশি দিলাম, আমরা একটু ঝোলটা বেশিই খাই। তো এবার মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো এবার। মাছের ঝোল আমার হয়ে গেছে। এবার এই যে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। রেডি, মাছের ঝোল আমার রেডি। এবার নামিয়ে হাঁড়িটা বসিয়ে দেবো। ভাত বসাবো, ভাত হয়নি, ভাত বসাবো। মাছের ঝোল আমার হয়ে গেছে, নামিয়ে ফেলি। এবার ভাতটা বসিয়ে দেবো। মাছের ঝোলটা নামাই। আর এদিকে এই যে টমেটো পোড়াবো বলে এখানে টমেটো আর এই দেখো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, পোড়াবো টমেটো। আবার রাস্তায় মাছ এসেছিল, মাছ নিয়েছি, এই যে প্লাস্টিকের মধ্যে মাছ, মাছ কাটবো। এই যে মাছের ঝোল আমার হয়ে গেছে। কি হয়েছে? না নেই, যা খুশি করবো। আর এই যে ভাত বসানো হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এখন মাছের ঝোল হয়ে গেছে, ভাত বসিয়েছি। ভাতটা চালটা দিয়ে ভাতটা উতলান আসলে চলে যাব মাছ কাটতে। এখানে এই দেখো মাছ রেখেছি, এই যে মাছ রেখেছি অনেকটাই, এই মাছ কাটতে যাব। সমস্ত কাজ সারা আমার হয়ে গেছে, স্নান পুজো সব হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি একটু মনীষার বাড়ি, মনীষার বাড়ি যাচ্ছি। চলে এসেছি ওর বাড়ি।
কি আর একবার এসেছিলি?
না আরে আমি এসেছি, ফোন আনতে ভুলে গেছি, তারপর আবার আমি ছুটে যাই, যা ফোনটা আনতেই তো ভুলে গেলাম, আবার ফোন আনতে গেছি।
বসে পড়লো। ওই যে ওখানে বসলো তো এখনো উঠলো না কেন?
বসলো মানে বসিনি, গেট, হ্যাঁ গেট, ও হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ছ্যাবড়াইছিস এরকম করে। আমি দেখলাম যে মানুষ উঠলো, মানুষটা গেল।
মানুষটা আবার বাড়ি চলে গেছিল। এই মন, মন, এই ঘুমিয়ে পড়েছো নাকি? বসে আছো? ঘুমিয়ে পড়ে ঘুমালে তুলবো গিয়ে। চলে এসেছি মনীষার বাড়িতে। ঘুমাবে ঘুমাবে করছিল, ঘুমায়নি এখনো। আমি সেজে টুজে কিচ্ছু পড়িনি, এবার আবার সব উঠে যাবে, পরে গিয়ে পড়বো। চলো।
ফেসিয়াল করবা?
হ্যাঁ হ্যাঁ, কি করবো, তোমার যখন করতে চেয়েছি তখন তোমার সময় হয়নি।
ঠান্ডা
হ্যাঁ, যাই এখন। চল, কি খেলা এখন ভাত না খেয়ে?
ধোসা।
আরে ভাত খাওনি? এই শীতেই এগুলো হয় জানো তো। এই যে চেয়ারে বসে গেছি, বুঝতেই পারছো কি করতে এসেছি।
রুকুর বাবা মার মধ্যে খুব মিল।
ভীষণ ভীষণ মুভি। তো চলো, মুন এখন কাজ শুরু করবে। মুনের তোমাদের সাথে আবার পরে কথা বলবো, ঠিক আছে? দুপুরবেলা তোমাদের সামনে এসেছি, সেই মনীষার বাড়ি থেকে এসেছি। আর তো মনীষার বাড়িতে গেছি, তারপর আর আমি তোমাদের সামনে আসিনি। তো যাই হোক, মনীষার বাড়ি থেকে এসেছি, তো তারপর তো আমি আর আসিনি তোমাদের সামনে। তো এখন আবার এসেছি। এখন বাজে রাত 8টা বাজতে 7:35, এখন বাজে 7:35। তো কি বলো তো, আজকে কালকে ওই যে সকালবেলা মুদি বাজারে স্লিপ দিয়ে এসেছিলাম, দেখতে পেয়েছো তোমরা, তার বাজার দিয়ে গেছে। আমি বলে এসেছিলাম আমার কিছু জিনিস বাড়ন্ত আছে দাদা, একটু মালটা পাঠিয়ে দিলে ভালো হয়। তা দিয়েছে, পাঠিয়ে দিয়েছে মাল, সেগুলো এখন গুছাবো। দেখো পাঠিয়েছে, এখন সব বার করব, গুছাবো আমি। মুদি বাজার গুছানো হয়ে গেছে, গুছিয়েই আমি বসলাম। গুছাতে ইচ্ছা করছিল না জানো তো, একদম ইচ্ছা করছিল না গুছাতে, আলিস্য লাগছিল। তারপর সারাদিন একটু বিশ্রাম পাইনি, আজকে ঘুমাইও নি, এর জন্য আরও ইচ্ছা করছিল না, তবু গুছালাম, নাহলে ইঁদুরে রাত্রেবেলা উৎপাত শুরু করে দেবে, সেই কারণে গুছিয়ে রাখলাম। রাতের খাবার নিয়ে চলে এসেছি, খেতে বসে গেছি। আমি কিসে খাচ্ছি জানো? সবাই থালায় খাচ্ছে, আমি গামলায় খাচ্ছি, গামলায় ভাত খাচ্ছি। অল্প একটু ছিল, না গামলাতেই খেয়ে তাই গামলায় ভাত খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, চলো টাটা।